আজকে বাড়িতে এসে তিন দিন, মানে তিন দিন ধরে তার কোনো মানে বাড়ি ঘরে যায় না। সকালে আইয়ে পরে ভোর সাড়ে পাঁচটা ছটা রওনা হয়ে পরে সাড়ে নটা নটার মধ্যে আবার বাড়ি চলে গেছে। গ্রিলের কাজ করে নন্দননগর। আচ্ছা, এর মধ্যে তার যে মেস্তুরি আছে, হেড মেস্তুরি, এর লগে কিছুদিন ধরে একটা টাকা পয়সা লইয়ে একটু টুকটাক টুকটাক কিছু আর কি এটা চলছে। তারপরে হট করে এই গত পরশু দিন সকালে আমার মেস্তুরি ফোন করে কইতাছে, কয় আপনার ছেলে আমার মোবাইল নিয়ে গেছে গা, আমি লোক লাগিয়ে লোক লাগিয়ে দিছি, যেখানে পামো আমি ঠেট মারলাম ঠেট মারলাম, যেখানে পাবো আমি লোক লাগিয়ে দিছি। আধা ঘন্টা পরে আমি আবার ফোন করছি, আমি কই, দেখেন যদি তারে পান মোবাইল আপনি পাইবেন, মোবাইল আমি বাইর করে দিই যে আনতে হোক, কিন্তু তারে সেই থানাতে দিয়ে দেন। আধা ঘন্টা পরে কয় না তারে এখনো পাইছি না, কোনো এখনো কোনো খবর নেই। মানে এই কথার মধ্যে চলছে। তাইনে যদি ঠিকই, আমার কথা যে প্রশ্ন হয়েছে, তাইনে যদি ঠিকই মোবাইল নিত বা মোবাইলের লেগে তাইনে যদি এতই ইয়ে হইতো, আমার আবার রিপিট বারবার ফোন করতো, বলে তাইনের খবর পাইছেন নি, হ্যাঁ খবর পাইছেন নি, হ্যাঁ কই আছে, বাইর করেন আমার মোবাইল লাগবে না, একবারের লেগে না, শুধু সন্ধ্যার পরে একবার কইছে হ্যাঁ খবর পাইছেন নি, আমি কি হ্যাঁ
এরপর কি অবস্থা পাইছেন ছেলেরে?
হ্যাঁ
ছেলেরে কি অবস্থা পাইছেন পরে?
ওই তো কি অবস্থা, আমার ওই এখান থেকে ফায়ার ব্রিগেডে ফোন করছে আর কি, হ্যাঁ আপনার ছেলের ইয়ার অবস্থা ভালো না, আপনি আইয়েন। তো আমি আইয়া দেখছি আর কি এই তো এই অবস্থা, মানে এখানে এই রুমে ফালাই রাখছে, মারছে ওই তো এই যে মাথাটা কেটে জ্বালাইছে তো এই জায়গাটা হাতুড়া দিয়ে।
কি দেখছেন আয়া? মারছে মারছে। কোন জায়গাতে পাইছে fire service?
Fire service এই আরে নন্দননগর থেকে আরো এদিকে একটা বন এলাকা একটা আছে, বনের মধ্যে ফালিয়ে রাখছে আর কি তারে মাইরিয়া।
কি মনে হয় কে মারছে?
ওই তো যে লোকটা কইছে না, আমি আমি লোক লাগিয়ে দিছি, আমি তারে ফাইলে ফাইলে মাইরালাম। আচ্ছা, সাত আটটা বছর ধরে রেগুলার কাজ করতেছে, কেউ এক কথা কইতেছে না।
ছেলের নাম কি?
ছেলের নাম হলো সুবীর না, সুবীর না, বয়স এখন চল্লিশ চলে, বাড়ি উদয়পুর, উদয়পুর বন্ধ আর দুই নং ফুলকুমার।
বয়স কত? বাড়ি থাকে কোনখানে?
হ্যাঁ
কোনখানে থাকে? আগরতলা,
ওই তো ইয়ে আগরতলা, ওই তো ইয়া গ্রিলের দোকানে আইয়া আইয়া কাজ করে, কাজ করে ডেইলি জায়গায়, ও ডেইলি আপডাউন করে।
উদয়পুর ডেলি আপডাউন করে।
তো আজকে তিন দিন ধরে যখন যায় না, তারপরে আমি ইয়া করে গেছি আর কি।
পুলিশে জানাইছে নি ঘটনাটা?
পুলিশের এখনো জানাইছি না, জানাইছি না।
ছেলের অবস্থা কিরকম এখন?
ছেলের অবস্থা বেশি ভালো না,
ওই মালিকের সাথে কথা হয়েছে নি?
মালিক তো নাই, মালিক মারা গেছে, মালিক মারা গেছে, তাই না স্ত্রী উপরে আছে আর এই দোকানটা।
যে দোকানে যে হুমকি দিচ্ছে আপনার ছেলেরে মারবো, তাদের সাথে কথা হয়েছে না আপনার?
তাই সকালে ফোন করে খবর পাইছি নি, আমি যে খবর পাইছি জিডি, তখন আমার ফোন করে জিডিটা জানাইছে। আনছো কিন্তু আজকে ফায়ার ব্রিগেড আজকেই আনছে।